বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কোনো রাজনৈতিক প্রতিহিংসার শিকার, এটা হিসাবটা আমরা যদি 5 আগস্ট 2024 পর্যন্ত করতাম তাহলে হিসাব করা খুব কঠিন কিছু ছিল না, সহজেই আমরা মিলিয়ে দিতাম। হ্যাঁ, অবশ্যই তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। বাংলাদেশের রাজনৈতিক কালচার, বিএনপি আওয়ামী লীগ দুই দল দুই দলের উপরে তীব্রভাবে মানবতা, মানবাধিকার, মানব যে ধর্ম সেই সবের তোয়াক্কা না করে তারা রাজনৈতিক প্রতিহিংসার রাজনীতি করে। এবং বেগম খালেদা জিয়া তার জেলের জীবনে, তার জেলে যাওয়া অন্য কোনো ক্ষেত্রে হলে হয়তো যে জেল খাটাটা যেটা হয়েছিল সেটা নাও হতে পারত, এটাই বাস্তবতা। এটা যদি বেগম খালেদা জিয়ার জায়গায় অন্য কেউ হতো তাহলে হয়তো তিনি এই ধরনের মামলায় জেলও না খাটতেন। বাংলাদেশে এরকম ভুরি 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 উদাহরণ আছে। ফলে তিনি প্রতিহিংসার শিকার হয়েছেন বলার অপেক্ষা রাখেন। কিন্তু এবারের যে আলাপ, সে আলাপটা হচ্ছে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার কারো কি শিকার তিনি কিনা। আমি খুব আগে থেকে যাই, বেগম জিয়াকে এই সরকার আসার সঙ্গে সঙ্গে তাকে টোটালি রিলিজ করে দিল, মামলা টামলা সব উঠে নিল, সব কিছু উঠে পড়লো। একটা পর্যায়ে যেই দেশের বাইরে পাঠানোর বিষয়ে এত ঘটনা ঘটেছে, বেগম জিয়াকে আওয়ামী লীগ সরকার দিতে দিচ্ছে না, যাইতে দিবে না, এরকম সিচুয়েশন, বিএনপি বলছে যে বিদেশে না পাঠায় তাকে তিলে তিলে মেরে ফেলা হচ্ছে, সেই বিদেশ যাওয়া হলো। তিনি 17 বছর পর তার পরিবারের মুখ দেখলেন। তিনি বিদেশ গিয়ে লন্ডনে গিয়ে স্বস্তির হাসি হাসলেন, তিনি উঠে দাঁড়ালেন বিছানা থেকে, তিনি হাঁটলেন, যেটা অনেকের কাছেই মানে মনে হচ্ছিল যে বেগম জিয়াকে আবার আবার সেই নিজের মতন করে ফিরে আসবেন কিনা, সেটুকু পর্যন্ত হলো। তিনি পরিবার পেলেন, পরিবারের সময় মানসিক, বারবারই আমরা আমাদের এই চ্যানেলে আলোচনা বলেছি যে মানসিক একটা প্রশান্তি প্রশস্তি থাকলে মানুষের এমনিতেই রোগ অর্ধেক সেরে যায়। সেই অবস্থার পরে এমনকি ইমার্জেন্সি জরুরি হয়ে গেছিল, যেটার জন্য একা নিঃসঙ্গ একটা নারীকে তার পরিবারের দেশে ফেরত পাঠাতে হলো বা দেশে পাঠাতে হলো। মানে এটার কিন্তু কোনো ব্যাখ্যা বিবৃতি কোথাও আসেনি। মনে হচ্ছে যে তিনি একজন স্বাভাবিক সুস্থ রাজনীতিবিদ, তিনি দেশের বাইরে গিয়েছেন, চিকিৎসা শেষে তিনি চলে আসলেন। বেগম জিয়ার ক্ষেত্রে কি আসলে বিষয়টা তা ছিল, নাকি দেশের ভেতরের কোনো রাজনৈতিক অংশ, সেটা বিএনপির হোক সেটা এই সরকারের হোক, তারা চেয়েছেন যে বেগম জিয়া যেহেতু একটু সুস্থ, আমার একটা প্রয়োজন বেগম জিয়া থাকলে পরে। এবং এই যে তিনি দেশে এসে যেটা করেছেন, তিনি স্টেট বলেছেন তার দলকে যে ডক্টর ইউনূসের সঙ্গে বিরোধে যাওয়া যাবে না, পত্রপত্রিকায় নিউজ হয়েছে। এই অংশটা কি চেয়েছে যে বেগম জিয়া মরুক আর বাঁচুক, যতদিন বাইচা আছে আগে তার দিয়ে যতটুকু আমরা রাজনৈতিক ফায়দা হাসিল করে নিতে চাই, ফলে তাকে দেশে টেনে নিয়ে আসা। আর তার পরিবার সেই জায়গায় কি, যেহেতু অনেক দূরে থাকে, দেখেন যত কিছুই বলেন, video call, audio call, virtual call, এইসব কলে সামনাসামনি যে বাস্তবতা, যে অনুভূতি, সেটা প্রকাশ করা যায় না। তার পরিবারকে কি এমন কিছু বলা হয়েছে বা তার পরিবারও কি মিসগাইডেড হয়েছেন যে এইরকম 80 বছর বয়সী এত জটিল রোগে
শেষ সময় কেন পরিবারের সাথে থাকতে পারেন নাই খালেদা জিয়া, কারণ কি?
তাকে দেশের এত জটিল একটা সিচুয়েশনের দিকে ঠেলে দিয়েছে, এবং এই ঠেলে দেওয়ার কারণেই 21শে নভেম্বর 2025-এ সেই সবের পরিক্রমাই তো তাই যে বেগম জিয়াকে আবার এই দেশে পা রেখে তার চ্যালেঞ্জগুলো নিতে গিয়ে তার এই শরীর এই বছর এই বয়সে, তার মেন্টালিটি এই বয়সে টলারেট করেনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।